Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর যদিও এখন গুড মর্নিং নয়, এখন ঘড়িতে 10টা থেকে 10:30 মতো বাজছে। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। আমি যে আজকে ব্লগটা স্টার্ট করবো সত্যিই ভুলে গেছিলাম। তো সকালবেলা স্নান করে ছাদে এসেছি, ওই পাশে কিছুটা ফুল ফুটেছিল আর এদিকে দেখছি গাছগুলোতে একটুকু ফুল নেই। তো চলো আজকে একটু বেরোবো, আর মানে যাওয়ার আছে, তো কোথায় যাচ্ছি আর কি কেনাকাটা করব সবটাই তোমাদের সাথে অবশ্যই share করব। আর এদিকে দেখো আমরা রিক্সাতে উঠে দুজনে মারামারি শুরু করে দিয়েছি। ও বলছে তুমি মোটা হয়ে গেছো মা, আর আমি বলছি আমি মোটা হইনি তুমি মোটা হয়ে গেছো। তো এই করতে করতে দুজনে হাসতে হাসতে গল্প করতে করতে চলে যাচ্ছিলাম। আর যাব হচ্ছে আজকে একটু সোনার দোকানে, তো কিছু একটা বানাতে দেবো ভেবেছি। তো সত্যি ভাবছি, আর এখন দোকানে গিয়ে দেখছি এত সোনার দাম বেড়েছে, আর অথচ মোবাইলে দেখো সোনার দাম নাকি জলের দামের মতো। তো কি বানাবো বুঝতে পারছিলাম না। তো যাই হোক কিছু একটা রেখে ঠিক করে বানাতে দিয়ে এসছি। তারপরে মেয়ের কিছু কেনাকাটা করার ছিল। মেয়ে হচ্ছে বলছিল মা ইয়ারিং দেখি, তো ও ইয়ারিংই দেখছিল, তো নেবে কী কী ইয়ারিং নেক। তো আমি বললাম যেহেতু এসছি একবার মার্কেটে তো নিয়ে যাওয়া যাক। আর সত্যি কথা বলতে কি পুজো যেহেতু একদমই সামনে চলে এসছে, তো কিছু তো লাগবেই কেনাকাটা, মানে পরে মার্কেটে এতটা ভিড় হয় যে ঢোকা যায় না। তো আমি ভাবলাম চলো তাহলে নিয়েই নাও। এখানে বেশ সুন্দর সুন্দর এই ইয়াররিংগুলো 50 মানে 50 টাকা করে বলছিল, একদমই কম দাম ছিল। তো বললাম 3-4টে একবারে নিয়ে নাও, যেহেতু লাগেই এগুলো ড্রেসের সাথে যায়, তো সেটাই ভাবছিলাম। আর আজকে দেখছি ভালোই রৌদ্র উঠেছে। কালকে কিন্তু জানো তো অনেকটা বৃষ্টি ছিল। আর ভিতরে যে ইয়াররিংগুলো ছিল এগুলো অনেক দাম ছিল, 350-400 টাকার মতো দাম ছিল। তো এগুলো আর নিলাম না। তো দেখছিলাম, তো মেয়ে বললো মা, সোনা বললো যে মা এগুলো হচ্ছে অনলাইনে কম দাম আছে, তো এখান থেকে নেওয়ার দরকার নেই, চলো আমাদের সব কেনাকাটা হয়ে গেছে, তো বাড়িতে চলে যাব। তার বাড়িতে এসে দেখছি হাজব্যান্ড হচ্ছে বরমশাই আম নিয়ে এসছে, জানি না কোথা থেকে নিয়ে এসছে এতটি। আমার আম তো খুব ভালো লাগে, আর এই সময় আম মানে ফ্রিজে রেখে দিয়েছিলো ঠান্ডা ঠান্ডা আম, তো আমগুলো কেটে নিচ্ছি, তারপরে রান্না করব। এখন ঘড়িতে কিন্তু 1টা বাজে গেছে, 1টা বাজে যেহেতু, তো আমি ভাবছি রান্না করব। তো কী রান্না করব সেজন্য সব কিছু প্রিপারেশান নিয়েই গেছিলাম যে আজকে এসে ভেবেছি, তো তোজো অনেক দিন থেকে বায়না করছে মা পোলাও তৈরি করো, তো পোলাও করব আর হচ্ছে একটু চিকেন কষা করব, তার জন্যই ভাবছিলাম। আর তার আগে যেহেতু আমটা ফ্রিজে ছিল, আর আম আমার সামনে থাকবে আর কাটবো না সেটা হতেই পারে না। আর ফ্রিজে রাখা ঠান্ডা আম খেতে খুব ভালো লাগে আমার, তো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
আর এখানে আম কেটে নিয়েছি, চলো আমটা খাবো আর ওদেরকেও একটু দেবো, দিয়ে চলো রান্নায় আসবো, না হয় খেতে খেতে অনেক লেট হয়ে যাবে। আর আজকে সকালবেলাও যেহেতু বেরোনোর ছিল সেই জন্য আমি সকালবেলা ভাতই করেছিলাম, একটু সেদ্ধ ভাত করেছিলাম, সবাই খেয়েছে এবং তোজো স্কুল চলে গেছে, আর সেই জন্য একটু তাড়াহুড়োটা কম আছে। আর তোমাদের দাদাভাইও এখন নেই, ওর আসতে বললো আমার লেটই হবে, তো গেছে হচ্ছে কার্শিয়াং। তো আস্তে ধীরে সুস্থে আমি রান্নাটুকু করে নিই। তো আসার সময় হচ্ছে দুটো আনারস নিয়েছিলাম, আনারসের চাটনি খেতে আমরা খুব ভালোবাসি, তো আনারসগুলোকে ক্রাশ করে সুন্দর করে নিচ্ছিলাম। আর এই আনারসের চাটনিটা যদি একবার করে রাখো তাহলে অনেক দিন থেকে যায় ফ্রিজে। আর ঠান্ডা চাটনি খেতে আমার সত্যি খুব ভালো লাগে, ঠান্ডা চাটনি বলো, ঠান্ডা মিষ্টি, ঠান্ডা পায়েস, এই সমস্ত কিছু গরম থাকার থেকে এবং ফ্রিজে রাখলে মনে হয় টেস্টটা অনেকটা বেড়ে যায় তার থেকে। তো অনেক দিন পরেই আজকে আনারসের চাটনিটা করছিলাম। তো আনারসের চাটনি খেতে সত্যি আমার খুব ভালো লাগে, আর আমাদের বাড়ির সবাই ভালোবাসে, শুধু তোজো বাদ দিয়ে। তোজো হচ্ছে আমার একটা এমন পিস বাচ্চা যেটা হচ্ছে যদি বলে যে এটা আমি খাবো না তো খাবো না, ওকে কেউ খাওয়াতে পারবে না। আর এদিকে দেখো পোলাওটাও বসিয়ে দিয়েছি, আর ওপাশে চিকেনটাও বসিয়ে দিয়েছি। আর পোলাওয়ের চালটা ভিজিয়ে রেখে গেছিলাম। তো আমি তো পোলাওটা হচ্ছে দুধ দিয়ে হচ্ছে তোমার করি, আর তোমরা কি দিয়ে করো অবশ্যই আমাকে জানিও, কিন্তু দুধ দিয়ে করলে এর টেস্টটা অনেকটা দ্বিগুণ বেড়ে যায়। আর সবথেকে বড় কথা দুধের একটা আলাদা টেস্ট আছে যেহেতু। আমি দেখেছি ইউটিউবে অনেককেই, সবাইকেই দেখেছি জল দিয়ে, বাট আমি জল দিয়ে কোনোদিনও করিনি। আমার এটা মনের থেকে আমি দুধ দিয়ে যতবার পোলাও করেছি আমি দুধ দিয়েই, জলের বদলে দুধ দিয়েছি, আর তার জন্য টেস্টটা অনেকটা বেশি হয়ে গেছে। আর এদিকে চিকেনের মশলাও কষে গেছে। আর এখন পোলাওটাকে সুন্দর করে ঢাকা দিয়ে দিব। আর পোলাওয়ের সাথে সত্যি কথা বলতে পোলাওয়ের সাথে চিকেন কষাটাও ভালো লাগে, আর ফ্রাইড রাইসের সাথেও চিকেন কষা ভালো লাগে, কিন্তু আমার চিলি চিকেনের সাথে আবার মানে চিলি চিকেনের সাথে ফ্রাইড রাইস ভালো লাগে না, কারণ দুটোই না মিষ্টি, তো নিশ্চয়ই ভালো লাগবে না। কার ভালো লাগে জানি না, বাট আমার ভালো লাগে না। আর চিকেনটা যেহেতু সকাল সকালই ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম ডিপ থেকে, না হয় জলটা মানে হয় বরফ ছাড়তে চায় না। আর যেহেতু আগের থেকেই ভেবে রেখেছিলাম যে মানে ইয়ে করবো, মানে চিকেন কষা আর পোলাও বানাবো। আর পোলাও চিকেন কষাটা যদিও তোজো খেতে চায় না অতটা, কিন্তু পোলাওটা তোজোবাবুর খুব ফেভারিট, তার জন্যই। আর আজকে যখন আমি ভয়েসটা দিচ্ছিলাম, রাত্রে ভয়েস দিতে পারিনি, আর দিনের বেলা যেহেতু দিচ্ছিলাম, আর একদম রোডের পাশে প্রচণ্ড রকম আওয়াজ হচ্ছিলো, প্লিজ তোমরা একটু মানিয়ে নিও। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পোলাও আর চিকেন কষা রেডি হয়ে গেছে। এখন মেয়েকে খেতে দেবো, তোজোকে খেতে দেবো, তারপরে আমি খাবো। আর তোমাদের দাদাভাই এখনও আসতে পারেনি, আর ও বললো তুমি খেয়ে নাও, আমার দেরি হবে। তো তাই জন্য ভাবলাম তাহলে আর লেট করে লাভ নেই, খাওয়ার দাওয়াটা কমপ্লিট করে নিই, কারণ এখন ঘড়িতে অলরেডি 5টা বাজছে আর বাজতে চলেছে। আর তোজোর স্কুল থেকে আসতে আসতে ওরকম 5টা মতোই বেজে যায়। স্কুল ছুটি হয় তো তোমার মনে করো 4টার সময়, কিন্তু বাসে যখন আসে না, এখানে দাঁড়ায় ওখানে দাঁড়ায়, বাস আস্তে আস্তে কোনো সময় জ্যামে পড়ে যায়, ওই জন্য লেট হয়ে যায়। তো ভেবেছিলাম আজকে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করবো, কিন্তু দুঃখের বিষয় তোমাদের দাদাভাই বাড়িতে নেই, তো আমরা তিনজনেই একসাথে খাওয়া দাওয়া করলাম। আর এখন বাজে ঘড়িতে 10টা, এখন মাছগুলো এখন খেতে দেবো। আর আজকে যেহেতু অ্যাকোরিয়ামের জলটা পরিষ্কার করেছিলাম সকালবেলা, তো খুব সুন্দর লাগছিলো, বসেই ছিলাম, মাছগুলোকে দেখছিলাম। আর এদেরকে দেখতে দেখতে যে অনেকটা সময় কখন কেটে যায় বোঝাই যায় না, ওরা এত সুন্দর খেলতে থাকে। আর এখন যেন তো ওরা আমাদের চেনা হয়ে গেছে, যখনই আমি সামনে আসি তখনই খাবার দেবো জন্য ওরা চলে আসে সামনে। আর ওরা ঘুমাচ্ছিল, লাইট বন্ধ থাকলে জানো তো ঘুমিয়ে পড়ে ওরা। তো খাবার দেবো ওদেরকে। আর আমাদেরও ডিনার কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে like, comment, share and suscribe করে দিও। তো ততক্ষণের জন্য বাই। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততদিন তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, পরিবারের সকলকে নিয়ে সুখে ভালো মতো দিন কাটাবে। চলো গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।